বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, গতকাল রাত থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেট শহরে। বিশেষ করে আপনারা জানেন গত কয়েকদিনে কিন্তু বৃষ্টি না হওয়ায় সুরমা নদীর পানিটা কিন্তু অনেকটা কমেছিল, কিন্তু গত রাতের থেকে শুরু হওয়া বৃষ্টি এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে, পানি কিন্তু আবার অনেকটা বেড়ে গেছে সুরমা নদীর। আপনারা জানেন সুরমা নদীর পানি বা ড্রেনেজ যদি ব্লক হয়ে যায় তখন কিন্তু সিলেট শহরের ভিতরে কিন্তু পানি প্রবেশ করে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কাজীবাজার আমরা সুরমা ব্রিজের ব্রিজ থেকে কিন্তু নিউজটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু বাকি আছে, এবং কি আমরা আবহাওয়া অফিস থেকে বা নিউজ থেকে জানতে পেরেছি এই বৃষ্টি কিন্তু শুক্র বা শনিবার পর্যন্ত হতে পারে। এই দ্বারা যদি বৃষ্টি চলে শনিবার পর্যন্ত তাহলে নিশ্চিত শহরে অনেক জায়গা কিন্তু জলাবদ্ধতা এবং পানি বাসাবাড়িতে ঢুকবে। তাই আপনারা আগে আগে থেকেই সতর্ক থাকুন। এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি চলছে। আমরা গত কয়েকদিন আগে নিউজে দেখিয়েছিলাম যে পানি অনেকটা সুরমা নদীর পানি কিন্তু কমার দিকে কমতে শুরু করেছিল, কিন্তু গতকাল রাতে কিন্তু আবার এই অবস্থা। সুরমা দুই দুই তীরেই কিন্তু পানি বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডাইন সাইডে আছে দক্ষিণ সুরমা, বাম সাইডে কিন্তু দক্ষিণ সুরমা।
আমরা নদীর ওই পাশটা একটু দেখার চেষ্টা করি। আকাশে কিন্তু প্রচুর মেঘ জমে আছে, প্রচুর মেঘ জমে আছে এখনো। এটা খেওয়াঘাট কাজীবাজারের পাশেই। এবং আরেকটা জিনিস আপনাকে জানিয়ে দিতে চাই যে বৃষ্টির সাথে সাথে কিন্তু প্রচুর বজ্রপাত হচ্ছে, অনেক বড় বড় বজ্রপাত কিন্তু হচ্ছে গতকাল রাত্রে থেকে এখন পর্যন্ত। প্রিয় দর্শক, নিউ সিলেটের পক্ষ থেকে আজ থেকে আমরা অনেক কুরবানি হাটের লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো ভালো গরু যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য ও ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।